Good morning, welcome my back to channel Purabi Daily ভ্লগে তোমাদের সকলকে স্বাগত। আমার মনটা একদমই ভালো নেই। আজকে পয়লা বৈশাখ, তবু মনটা একদমই ভালো নেই, কারণ আমাকে একটা কেউ শাড়ি দেয়নি, ওই জন্য। কেউ একটা শাড়ি দেয়নি, আমার ছেলেকে কিনে দিয়েছে, আমাকে দেয়নি। তো আমি এখন দেখো আজকে কত ফুল ফুটেছে, এই দেখো এটা মনসাতলা। আজকে না ঝেঁপে ফুল এসেছে গো, এই দেখো। একটু শাড়ি টাড়ি কিনে দিলে, কালকে বরকে বললাম, বর বললো না এবার আর হবে না, বলে কিনে দেয়নি, মন মেজাজ খারাপ আমার। ভাবলাম বিকেলে একটু বেরোবো শাড়ি টাড়ি পরে, সব হয়ে গেল। তার উপর আজকে আবার উপোস, অশোক ষষ্ঠী, কিচ্ছু খেতে পারবো না, ভাত নয়, কিছু নয়, মাছ নয়, কিচ্ছু খেতে পারবো না। দিনটাই আজকে আমার খারাপ। পয়লা বৈশাখ মানুষের বছরের প্রথম দিন, সবাই শুভ যায়, আমার অশুভ যাচ্ছে। একটু দিয়ে দিই ফুল, কিছু তো করার নেই, সব সময়ের সাথে সাথে সবটা মেনে নিতে হবে। ঠাকুর দেবতাগুলো তো করতে হবে। এবার কালীঘর যেহেতু মনই খারাপ হোক আর যাই। আমাকে আমার একজন ভাইঝি আছে, বর্ষা, বলেছিল যে কাকিমা তুমি শাড়ি নিয়ে যাও, পরে পয়সা দেবো। না আবার চাপাচাপি হয়ে যাবে, এখন ভাবছি নিয়ে এলেই ভালো হতো ধারে। একদম মন খারাপ আমার। এখান থেকে যাব, ফুল তুলে নিয়ে কালীঘর ধোবো, তুলসী গাছে জল দেবো। এখান থেকে ফুল তুলে নিয়ে যাচ্ছি, কালীঘর ধোবো, তুলসী গাছে জল দেবো, তারপর আবার ইয়ে করবো। না আমাদের আজকে দোকান পুজো না, আমাদের অক্ষয় তৃতীয়ার দিন দোকান পুজো হয়। আর আজকে এমনি পয়লা বৈশাখ, বাড়িতে ঠাকুর ঘরটা ধোবো, তারপর একটু তুলসী গাছে, এই আমি না গোটা বৈশাখ মাসটা তুলসী গাছে জল দিই সকালবেলা। এবার হ্যাঁ সারা বছর হয় না, এই একদম আমি টিউশনি করি, আমি নিজের চাহিদা নিজে মেটাই। একটা পয়লা বৈশাখে বছরের প্রথম দিন, মানে তো তোর ইনকাম করিস না তা না, তোর কি একটা, আমাকে কি একটা 200 টাকা দিয়ে সুতির ছাপা তোর কেনা পয়সা হলো না? এতই তো ইচ্ছা আমার। মুরগিটা আমার বাবাটা এবার আসতে পারেনি, তাই বাবা থাকলে আমার বাবা ঠিকই দিয়ে যেত। ঝড় জল হলো বলে বাবা আসতে পারলো না, নাহলে আমার বাবাই ঠিক দিয়ে যাবে।
ওর ফুল তোলা হয়ে গেছে, আমি এবার বাড়ি যাবো। বাড়িতে গিয়ে কী করি না করি সবটাই তোমার কাছে শেয়ার করবো। এবার কালীঘর দেবো, তুলসী গাছে জল দেবো, চান করবো, একটু বরের জন্য আলুর তরকারি করে দেবো। ও যা না দেখলে আমার কর্তব্য তো আমাকে করতে হবে, কাপড়ে দিক আর না দিক, কিন্তু আমার কর্তব্য আমাকে করতে হবে। তো ফুল তোলাই তো হয়ে গেছে, এবার যাবো কালীঘরটাকে ফার্স্ট দেবো, তুলসী গাছে জল দেবো, আর বরের জন্য একটু তরকারি ফরকারি, পেটে মশা গো, বরের জন্য একটা তরকারি ফরকারি করি। আমাদের বউটা কাজের বউটা কাজ করছে, সাথে থাকো, কী করি না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। এখান থেকে গিয়ে মনসাতলায় ফুল তুলবো। আজ আর বেশি কিছু রান্না করবো না, মাছ নিইনি, মাছ নিলে আমাকেই পয়সা দিতে হবে, আমার বরটা এমনই খেপায়, সব কিছু করতে হবে। তো আমি মাছ নিইনি, দেখি যদি মাছ নেয় মাছের ঝোল করবো। আর আমাদের তো অশোক ষষ্ঠী উপোস আজকে, সাবু নিয়ে এসে সাবু ভিজিয়ে খেয়ে নেবো। তো চলো সাথে থাকো। পড়ে নেই কি আমার সাথে বল। It is your pocket, said the shopman, and there it was.
It is your bucket, said the shopman, And there it was.
How much does it cost?
How much does it cost?
I asked.
I asked.
There is no charge for glass ball, said the shopman politely.
There is no charge for a glass ball, said the shopman Politely.
We get them free.
They get them free.
স্নান হয়ে গেছে, আমার ছোটোকে ভাবলাম না টাইম আছে, সকালে পুরো অনেকক্ষণই টাইম আছে, আমি একটু পড়িয়ে দিই, তাই জন্য ওকে পড়াতে এসেছি। একটু ইংরাজিটা পড়িয়ে দিলাম, কালকে স্যার পড়াবে। তারপর যে রান্না বান্না করবো, দেখা যাক কী রান্না করি। এখানে কলাইয়ের ডালটা আজকে চাপিয়ে দিয়েছি, কলাইয়ের ডালটা হয়ে গেছে। আর ফুটে গেলে নামিয়ে দেবো, ফুটে গেছে একটু কমিয়ে। আর বড়মশাই চিংড়ি মাছ এনেছে, চিংড়ি মাছগুলো রেখে দেবো, কালকে অশোক ষষ্ঠী, চিংড়ি মাছগুলো কালকে একটু চিংড়ি করবো। আর এখানে পোনা মাছ এনেছে, পোনা মাছগুলো একটু ধুয়ে আসবো। এই যে মন খারাপ হোক আর যাই হোক, রান্না তো করতেই হবে। চিংড়ি মাছগুলো বেছে রেখে দেবো, ফ্রিজে ঢুকিয়ে রেখে দেবো, এখানে থাক। আর আর আম এনেছে, আমের চাটনিটা তাহলে করে রেখে দিচ্ছি। আলু পটলের তরকারি, আমের চাটনি, কলমি শাকটা তাহলে ফ্রিজে রেখে দেবো, ঠিক আছে। আমি তাহলে ওই আমের চাটনিটা করে নিই, আর ফুলকপি চচ্চড়ি আর আলু পটলের তরকারি, মাছটা আলু পটলের তরকারি করে মাছটা ভেজে সামলে দেবো, হয়ে যাবে ওদের। আর ডালটা হয়ে গেছে, ডালটা বন্ধ করে দিই। আর ম্যাক্সের হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, দিয়ে দেবো। এখন আমের চাটনিটা আমি চাপাই। আর আমাদের যেহেতু আজকে অশোক ষষ্ঠী, আমি সকালবেলা পরোটা করতে পারবো না বলে আমি কচুরি কিনে এনেছি, দুপুরবেলা খাবো। ভাত খেতে নেই, তাই দুপুরবেলা খাবো। নইলে একটু ORS খেতে হবে। শরীরটা একদম ভালো নেই, শরীর ভালো নেই, মন ভালো নেই, কিছুই ভালো নেই। তো চলো আমি এখন ফার্স্টে আলু পটলের তরকারিটা কুটে চাপাই, আর চলো সাথে থাকো। আমি ফার্স্ট এখন আলু পটলের তরকারিটা চাপাবো। চলো আমি কুটনোটা কুটে নিই, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে। আর ম্যাক্স চাচাচ্ছে, ম্যাক্সের খিদে পেয়ে গেছে, তো ঝোলও হয়ে গেছে, ভাত ঝুড়িতে দিয়ে দিয়েছি। 11টা বাজলো, ওকে আগে ভাতটা দেবো, তারপর কিছু করবো। সাথে থাকো।
আলু পটলের তরকারিটা চাপিয়ে দিয়ে আগে। তরকারিটা চাপিয়ে দিয়ে মাছটা বরঞ্চ ধুয়ে নিয়ে চলে আসবো। আবার মাছ বাছতেও তো টাইম লাগবে, চিংড়ি মাছটা। না, আমি ঠিক টাইমে খাবো, একবারে 12:30 লুচিটা অভ্যেস। খাবে না? ওর মাম্মি হাতটা বুলিয়ে দিয়ে গেছে, খাবে না? তুই আমার কথা শুনিস? ও আমার কথা শোনে। আমি ওকে হাতটা বুলিয়ে দিয়ে আমি মানে খেয়ে না তো মা, তোমাকে আমি আইসক্রিম কিনে দেবো 5 টাকা দামের কাপ আইসক্রিম, দেখ খেয়ে নিচ্ছে। হ্যাঁ, কাপ আইসক্রিম বলে দিয়েছি, দেখ খেয়ে নিচ্ছে। ওকে কাপ আইসক্রিম কিনে দেবো। ভিডিওটা এটুকুই থাক। আর কী কী রান্না করলাম না করলাম সবটাই দেখলাম, দেখালাম, এখনও করা হয়নি। আলু পটলের তরকারি এখানে হচ্ছে, ডাল হয়ে গেছে, এবার চচ্চড়িতে হবে। আর মাছটা এক পিস মাছ ঝাল করে রেখে দেবো, রাত্রিবেলা ছেলে দেখাবে। আর ব্যাস এইটুকুই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমাকে প্লিজ সাপোর্ট করো। তোমাদের সাপোর্টের জন্য আমি অনেকটা দূর এগিয়ে যেতে পারবো। হাজার মন খারাপ থাকা সত্ত্বেও তোমাদের সামনে এই হাসি মুখটা রেখে আসি ভিডিও করবার জন্য। আমার এত দুঃখ কষ্ট তবু আমি বোঝাতে দিইনি, সবসময় মুখে হাসি রাখি। তো আমি আমার মাকে ফোন করেছি, আমার মাও কষ্ট পেয়েছে। মা বলছে মন খারাপ করিস না, তুই তো নিজে রোজগার করিস, নিজে রোজগার করিস, যেখানে তুই নিজের জামা কাপড় তুই নিজে কিনিস, এতদিন কিনে এসেছিস, তা দুদিন পর কিনে নিবি, পরে পরে নিবি। দেখো কাপড় কি কিনতে পারি না তা না, কিনতে পারবো, কিন্তু একটা যতই হোক একটা কষ্ট লাগে আর কি। তা কিছু করার নেই, সবটাকে নিয়ে মেনে চলতে হবে তো। চলো এবার আমি গদটাকে, এবার আমি ফুলটা সেই ছোটো ছোটো অশোক ফুল হয়, অশোক ফল ওই নারকলে, এই নারকল হচ্ছে কলাতে দিয়ে গদ গিলতে হয়। তো আমি খেতে থাকবো, খেয়ে নিয়ে একটু প্রসাদ খেয়ে জল খাবো। সাথে থাকো, দেখতে থাকো, আর আমাকে অনেক সাপোর্ট করতে থাকো। এই বৌদিটাকে যদি ভালো লেগে থাকে, যদি একটু হেল্প করো, যদি আমার লাইফটা একটু উন্নতি হয়, সেজন্য বলছি সাবস্ক্রাইব করো, ওয়াচ টাইম করো, আমাকে সাপোর্ট করো।
কী আর বলবো বলো, কিছু বলার নেই। লাইফটাকে সবসময় চিল করতে হবে, এটাই আমি জানি। চিল করা ছাড়া লাইফে কোনো উপায় নেই। ব্যাস চলো, মনে দুঃখ রাখলেও চলে না, সবসময় দুঃখ নিয়ে থাকলেও চলে না, বাঁচা যায় না। সবটাকে সব কিছু হাসি মুখে এগিয়ে যেতে হয়, সব কিছু হাসি মুখে নিয়ে সব কিছু সবাইকে নিয়ে চলতে হয়। এটা আমার মা শিখিয়েছে, সব দুঃখকে এলেও সব কিছু হাসি মুখে জয় করবে। আর আমি সবসময় হাসি হয়ে গেল হাজার কষ্ট। চলো টাটা, ভালো থেকো। আর যদি পারি বিকেলে একটুখানি যদি কোথাও বেরোই তাহলে তোমার সাথে শেয়ার করবো। চলো টাটা। যেহেতু বলেছি কাপ আইসক্রিম কিনে দেবো, ও দেখছে মাথার ও মাথা দেখ দাদা কোন দিকে গেল? আইসক্রিম খাবি? আইসক্রিম কয়? আইসক্রিম কয়? ওই না, পেপসিও খায় না, তুই খেলে হবে না। হ্যাঁ তুই পেপসি খেলে হবে না, ওকে আমি বলি খাবি খাবি। ও গপু আইসক্রিম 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 কয়? না, কাপ আইসক্রিম গেলে সেই দুপুরবেলা করে একটা কাপ আইসক্রিম যায়। দুপুরবেলা আইসক্রিম খাও, দুপুরবেলা কিনে দেবো, দুপুরবেলা আইসক্রিম খাওয়া বলে ছটফট ছটফট করছে। চলো সাথে দেখো, চলো টাটা। আইসক্রিম দেয়নি, আইসক্রিম দেয়নি, বাচ্চা হয়ে গেছে তো, লেজ কন্টিনিউ এরম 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 করতে থাকছে, ও আইসক্রিম খেতে চাইছে। চলো এই যে এবার আনাজগুলো আছে এগুলো কেটে নিই।